আজ আমাদের রান্নাঘরে হবে পালং শাকের পকোড়া। জানি না আপনারা কেউ খেয়েছেন কি না, এটাও একবার ট্রাই করে সবাই বাড়িতে দেখবেন। এখানে নেওয়া হয়েছে পালং শাক, পেঁয়াজ, চালের গুঁড়ো, বেসন, কিছু কাঁচা লঙ্কা আর এই যে একটু আদা। ঠিক আছে, আপনারা কিন্তু সবাই বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাদেরকে কমেন্টে প্লিজ প্লিজ কমেন্টে বলবেন সবাই যে কেমন হয়েছে পালং শাকের পকোড়াটা।
আমি পালং শাকের পকোড়া আজকে প্রথম খাবো,
আমিও খাবো, কিন্তু এই যে পালং শাকের পকোড়াটা শ্রাবণী বানাবে
আজকে
ভালো লাগে।
সেটা ও জানে, আমরাও কেউ খাইনি কোনোদিন, আমরাও এই প্রথম খাবো।
শ্রাবণী বানাবে। সত্যি শীতকালে পালং শাক এত পাওয়া যায়, কিন্তু কোনোদিন এই পকোড়াটা করে খাওয়া হয় না, শুধুমাত্র পালং শাকের তরকারিটাই খাই।
কোনোদিন খাওয়া হয় না, তরকারিটাই খাওয়া হয়।
আজকে পালং শাকের পকোড়া খাবো শ্রাবণীর হাতে।
হ্যাঁ সত্যি খাওয়াবো, আমি সবাইকে বানিয়ে খাওয়াবো।
হ্যাঁ, আর এখন শীতকাল, শীতকালে বিভিন্ন রকম সবজির বাহার, প্রচুর প্রচুর সবজি শাক বাজারে দেখতে এত ভালো লাগে, কিন্তু রান্না করে খেতে জানি না।
একদম।
ওই জন্যই আমরা চারজনে চার রকম বিভিন্ন রকমের রান্না নিয়ে আপনাদের কাছে হাজির হব। আপনারা দেখতে থাকুন, ভালোবাসা দেবেন অনেক অনেক, তাহলে আগামী দিনে আরো অনেক রান্না নিয়ে আপনাদের কাছে আসতে পারবো।
পালং পকোড়ার জন্য আগে শাকগুলোকে বেছে ছোট ছোট করে কুচে নিচ্ছে, আর দিদি ও যে পেঁয়াজগুলো কেটে নিচ্ছে, পেঁয়াজ, লঙ্কা, আদা ওগুলো কেটে নিচ্ছে।
এই যে পেঁয়াজটা কেটে নিচ্ছি এখানে, আর আমি শাকগুলো কেটে নিচ্ছি।
শাকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি।
তুই বসে আছিস,
আদা রসুনটাকে একটু থেতো করে নেব পকোড়াতে দেওয়ার জন্য।
বড় হইলে এবারে মুখ চলবে।
যে পালং শাক আর এই যে পেঁয়াজ কিছু নিলাম, আর এই যে আদা রসুন, একটু হলুদ দিলাম, একটু লবণ পরিমাণ মতো। এবার একটু বেসন দেব।
আর একটু চালের গুঁড়ো দেবো। চালের গুঁড়ো দিলে একটু পকোড়া মুচমুচে হয়, সেটা তো সবাই জানে। তো একটু চালের গুঁড়ো দেবো।
চালের গুঁড়ো দিলে মানে পকোড়াটা অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে।
একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি, এটা আমি বাড়িতেই বানিয়েছি। ওই একটু হচ্ছে তোমার গোলমরিচ, লং, এলাচ, দারচিনি আর জিরে সব কিছু দিয়ে এবার মাখিয়ে নেব।
শাকের জলেই মাখানো হয়ে যাবে বলো, শাকের যে জল আছে।
হ্যাঁ, ওতেই মাখাবো, বেশি জল দিলে তখন শক্ত থাকবে, কিন্তু এই শাকেরটা দিয়ে মাখালে তাহলে পকোড়াটা মুচমুচেও হবে।
এখন পকোড়া ভাজবে শ্রাবণী, পকোড়াটা ও রেডি করছে, ততক্ষণে আমি কড়াটা বসিয়ে দিলাম, তেলটাও দিয়ে দেবো, এসে ও পকোড়াটা ভাজবে।
যে যেমন ঝাল খান সেই রকম অনুযায়ী লঙ্কা দেবে, কাঁচা লঙ্কা আর একটু গোলমরিচ গুঁড়ো। এবার মাখানোটা হয়ে গেল। এবার সেপাশে কড়াটাও তেতে গেছে, এবার ভেজে নেব।
যেহেতু পকোড়া ভাজা হবে তো তেলটা একটু বেশি পরিমাণেই দিয়ে দিলাম। এবারে শ্রাবণী আসছে আমাদের, শ্রাবণী পকোড়াটা ভেজে দেখাবে। দেখুন পকোড়া যে মেখেছে, পকোড়ার জন্য সব উপকরণ দিয়ে মেখেছে, কত সুন্দর হয়েছে মাখাটা। আর অনেকক্ষণ ধরে ও ফাটিয়েছে। শ্রাবণী,
এবার আমি হ্যাঁ তেলটা গরম হয়ে গেছে, এবার ছোট ছোট করে ছেড়ে দেবো।
তেল গরম হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, কেটে দাও, কেটে দাও। শাকটা আলুটা।
শ্রাবণী দিয়ে দিচ্ছে আর আমি একটু উল্টে দিচ্ছি, তাহলে কি হবে এই কড়াটাতে অনেকগুলো দেয়া হয়ে যাবে। এই সত্যি পকোড়ার ভালো গন্ধ হয়ে বেরিয়েছে, পকোড়া তো এত সুন্দর গন্ধ হয়,
শ্রাবণীর স্পেশাল মশলা আছে।
পালং শাকের একটা গন্ধ বেরোচ্ছে।
জিভে জল আসছে তো।
দেখ অন্য সময় শ্রাবণী খাওয়ায় না, যেই রান্নার এতে এসছে বলেই খাওয়ানো হচ্ছে আমাদের পালং শাকের পকোড়া।
এই আমরা শ্রাবণীর ঘর কালকে যাবো।
পকোড়াগুলো আমাদের খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমরা থালায় তুলে নেব। ভাজা পকোড়াগুলো কিন্তু দেখতেও ভীষণ ভালো হয়েছে, আশা করি খেতেও বেশ ভালোই মুচমুচে হবে। আপনারা প্রত্যেকেই কিন্তু বাড়িতে একবার করে বানাবেন।